এই কাসেমি দামাত বারাকাতুহুল আলিয়া কাসেমি রহমতুল্লাহ আলাইহি, এই দেওবন্দের কাসেমি আল্লাহকে কেমন মহব্বত করলেন, রাসূলের মহব্বত কেমন ছিল সিনার মধ্যে, নবীর প্রেম কেমন ছিল সিনার মধ্যে। দেওবন্দ সৌদি আরব গেছেন হজ করার জন্য, উমরা করার জন্য। এক জোড়া জুতা, সবুজ কালারের দামি জুতা, একজন ওনার ভক্ত ওনাকে হাদিয়া দিছে। উনি এই দামি জুতাগুলো পরিধান করে না, জুতাগুলো ব্যাগের মধ্যে ঢুকায় নিছে। ভক্ত জিজ্ঞাসা করে, হুজুর এই জুতাগুলো অনেক দামি জুতা, সৌদি আরবের অনেক বড় লোকেরা এই জুতাগুলো ব্যবহার করে, আমি আপনাকে মহাব্বত করে একটা এই জুতা হাদিয়া দিছি, আপনি এই জুতাগুলো পরেন না কেন? আল্লাহু আকবার। আল্লাহর ওলি জবাব দেয়, আমি জুতার দিকে তাকায় দেখলাম জুতার রং সবুজ, আমি তাকায় দেখি আমার নবীর রওজার গম্বুজের কালারটাও সবুজ, নবীর যেই গম্বুজের কালারটা সবুজ, ওই সবুজের চিহ্নটা আমার পায়ে থাকবে, এটা আমি কাসেম নানুতুবি মানতে পারি না। কাসেম নানুতুবি আমার নবীকে কেমন মহব্বত করতেন, নবীজি যা করছেন তা করার নাম সুন্নাত। ওলামায়ে দেওবন্দ কিভাবে তালাশ করে করে সুন্নাত পালন করতেন বন্ধু, তাহাজ্জুদ কখনো ছাড়ে নাই, আউয়াবিন ছাড়ে নাই, ইশরাক ছাড়ে নাই। মহব্বত কেমনে করতে একটু শুনেন। কাসেম নানুতুবি ইংরেজরা গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। কেন কেন? এই জন্য গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। কাসেম নানুতুবি ফতোয়া দিয়েছে ইংরেজদের পক্ষে বিরুদ্ধে জিহাদ করা ফরজ। ইংরেজরা খেপে গেছে। এই মোল্লার কথায় সমস্ত ভারতের দেওবন্দ, সমস্ত ভারত একত্রিত হইয়া ইংরেজ খেদাও আন্দোলনে আল্লাহু আকবার শামিল হইয়া লাল কুত্তার দালালদেরকে ভারত থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছে। কাসেম নানুতুবি চোখের পানি ছেড়ে দিয়েছেন। ফ্যামিলির সদস্যদেরকে ডাক দিয়েছে, আমার ফ্যামিলির সদস্যরা, আমি যে আগে পালিয়েছি, 3 দিন অনুপস্থিত ছিলাম, আত্মগোপনে ছিলাম, তোমরা কি ভাবছো আমি ইংরেজ প্রশাসনের ভয়ে গেছি? না রে না না, আমি নবীজির সুন্নত পালন করার জন্য গেছি। সুবহানাল্লাহ। কেমনে সুন্নত পালন করলেন? আমি ইতিহাস পড়ে দেখেছি, সিরাতের মধ্যে দেখেছি, আমার নবী 63 বছরের জিন্দেগিতে 3 দিন আত্মগোপনে ছিলেন। কয়দিন? নবীজির সুন্নতটা পালন করার জন্য আমি কাসেম নানুতুবি 3 দিন আত্মগোপনে ছিলাম। এটাকেই বলে আশিক রাসূল। কাসেম নানুতুবি মেসওয়াক করে, দাঁত একটাও নাই, বয়োবৃদ্ধ হয়ে গেছে, একটা দাঁতও নাই। বলেন না, মেসওয়াক কি দাঁতের উপরে করে না এড়ার উপরে করে? এড়ার উপরে নাকি দাঁতের উপরে করে। এখন দাঁত তো নাই, এরার উপরে করে। মুরিদরা কয়, হুজুর মেসওয়াক তো করে দাঁতের উপরে, আপনি এটা কি করেন? মুরিদেরা, দাঁত না থাকতে পারে রে, নবীর সুন্নত মেসওয়াক ছাড়তে পারবো না। নবীর আশিক রাসূল কাকে বলে? বন্ধু, নবীজির আশক কাকে বলে? নবীর মহব্বত কাকে বলে? ওলামায়ে দেওবন্দের আরেক উজ্জ্বল নক্ষত্র, আল্লাহু আকবার, আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি। বড় চমৎকার ওয়াকিয়া। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বাজার করতে যায়, প্রত্যেকদিন কদু নিয়ে আসে, প্রত্যেকদিন লাউ নিয়ে আসে। বউ রাগ কইরা কয়, বুড়িয়া, কদু ছাড়া বাজারে মনে হয় আর কিছু দেখে না, কালকের থেকে কদু আনলে খবর আছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কয়, বিবি রে, প্রত্যেকদিন কদু খাইতে আমারও ভালো লাগে না, কেন আনে জানোসনি? আমি বলেছি কদু হলো জান্নাতীদের খাবার, আর আমার নবীজি কদু পছন্দ করতেন। আমার নবীর সুন্নাত পালন করার জন্য আমি আশরাফ আলী থানভী কদু ছাড়ি না। আশরাফ আলী রে, এটা যদি নবীর সুন্নাত হয়ে থাকে, নবীর ভালোবাসা হয়, আজকে থেকে কিছু আনো আর না আনো, কদু ছাড়া বাড়িতে আসবা না। এটা হলো আশিক রাসূল, নবীজির মহব্বত। আরেকটু বলি আপনাদেরকে, আল্লাহু আকবার। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আশরাফ আলী থানভী বয়স হয়ে গেছে 80-র উপরে, বউরে নিয়ে বেড়াইতে গেছে এক বাড়িতে মেহমান হওয়ার জন্য। খানকার মধ্যে মুরিদরা থাকে সব সময়, মাঝে মধ্যে কয়, বিবির নিয়ে যখন বেড়াইতে গেছে, চেটিয়াল ময়দান, খালি রাস্তা, আমাদের মুরব্বীরা চিনবেন, কোনা কন্যা হোক, ঠিক কিনা? জমিনের মাঝখান দিয়ে হক গেছে, এখানে কয় কোনা কন্যা হক, রাস্তা দিয়ে গেলে অনেক দেরি হইব, কোনা কন্যা গেলে সহজ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কোনা কন্যা হক দিছে। অনেক দূর যাওয়ার পর দেখে খালি ময়দান, ডাইনে বামে তাকায় দেখি কেউ দেখা যায় না। বউরে কয়, বউ একটা প্রতিযোগিতা দেবো, এই মাথা থেকে ওই মাথা পার হমু, কার আগে কেউ দৌড়াইয়া যাইতে পারে। বউ কয়, বুড়িয়া বুড়াতে বুড়াতে বয়সে এটা তুমি কি খাও, দাও না একটু প্রতিযোগিতা দেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখে, বউ কয় ঠিক আছে চলো, দৌড় প্রতিযোগিতা দিলেন, দৌড়াইয়া ওনার বউ জিতে গেছে, উনি হেরে গেছেন। এবার বউ গান গানা শুরু করছে, বলিয়া আইস মিশছেনি, বুড়াতে বয়সে প্রতিযোগিতা আইস মিশছেনি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তো দিলের কথা দিলের মধ্যে আছে, কিছু বলে না, চলে গেছে। আসার সময় আবার একই পথ, একই জায়গা, বউরে আবার একটা প্রতিযোগিতা দিব। একবার শরম আইসে বলি আইস মিটানো আরেকবার, ঠিক আছে দাও। এবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জিতে গেছে। বিবি টাকা দেখে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি টপ টপ করে চোখের পানি ফেলায় কান্দে। ডাক দেয়, স্বামী গো, প্রথমবার আপনি হেরেছেন, কান্দার কথা কান্দেন নাই, এখন তো আপনি জিতেছেন, জেতার পরে মানুষ খুশি হয়, কিন্তু আপনি কান্দেন, কারণ কি? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কয়, বিবি রে, তুমি তো প্রতিযোগিতা দেখছো, এই বয়োবৃদ্ধ অবস্থায় কেন প্রতিযোগিতা দিলাম জানোনি? আমি সিরাতের মধ্যে পড়ছি, আমার নবীজি নিজের বিবি আয়েশাকে নিয়ে একদিন দৌড় প্রতিযোগিতা দিছে। আমি ইচ্ছা করলে প্রথমবারও জিততে পারতাম, দ্বিতীয়বার তো আমি জিতেছি। ইতিহাসের মধ্যে পড়েছি, প্রথমবার নবীর স্ত্রী আয়েশা জিতেছে, দ্বিতীয়বার আমার নবী জিতেছে। এজন্য নবীজির ওই সুন্নতটা পালন করার জন্য ইচ্ছা করে আমি প্রথমবার হেরেছি, তারপরে দ্বিতীয়বার জিতিয়া আমি আমার নবীর সুন্নত পালন করেছি। নবীর মহব্বত কাকে বলে এবার বুঝছেননি? আমার যুবক ভাইরা শুনো, নবীর মহব্বত, হুজুর সুন্নত, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীর সুন্নতকে মহব্বত করলে নবীর সাথে জান্নাতে যাবে। এবার আসেন নবীর সুন্নত। এতক্ষণ পর্যন্ত বলতেছিলাম বন্ধু, শুধু নামাজ পড়লে নবী খুশি হয় বিষয়টা এমন নয়। ব্যবসার মধ্যে আমার নবীর সুন্নাত আছে, ওজনে কম না দেওয়া, সঠিক মাপ দেওয়া, এরপরে রিটার্ন মাল, বিক্রিত মাল ফেরত নেওয়া, যেগুলা ফেরত নেওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের মধ্যে এসে বলছেন, সাহাবীরা, বিক্রিত মাল ফেরত লইও, এটা আমার নবীর সুন্নাত, এটা আমার নবী, আমি নবী এটাকে পছন্দ করি। একজন সাহাবী হঠাৎ করে কিছু কাপড় চোপড় লইয়া বাজারের মধ্যে বিক্রি করতে গেছে, বিক্রি করতে আসে ফুটপাতে বইসা 1 মাস 2 মাস পর্যন্ত বিক্রি করে, অনেক কাস্টমার আসতেছে। একদিন 1 মাস 2 মাস পরে একজন কাস্টমার আসছে, আইসা কয়, বন্ধু তোমার থেকে কাপড়টা নিছি, এটার মধ্যে একটু ডিস্টার্ব আছে, পাল্টাই দাও। সাথে সাথে পাল্টাই দিছে। ওমা পরের দিন থেকে এই দোকানদার আর নাই, খোঁজাখুঁজি করে এই দোকানদার কই গেছে। বলে, বন্ধু দেখা হওয়ার পরে তুমি এখন দোকান আর কেন করো না? আমি শুধুমাত্র নবীর একটা সুন্নাত পালন করার জন্য দোকানদারি করছি। আমার নবী বলছে বিক্রিত মাল ফেরত লওয়া সুন্নাত, এজন্য আমি এই বিক্রিত মাল ফেরত লওয়ার জন্য বসছি। 2 মাস ব্যবসা করার পরে একজন ফেরত দিতে পারছি, বাস আমার সুন্নাত পালন হয়ে গেছে। ব্যবসার মধ্যে আমার নবীর সুন্নাত, খাওয়ার মধ্যে আমার নবীর সুন্নাত, যেভাবে আমার নবী খাইছেন এভাবে খাওয়া নবীর সুন্নাত, বাথরুমে গেলে নবীর সুন্নাত। এরে বন্ধু, আমার নবীর প্রত্যেকটা কদমে কদমে সুন্নাত। তুমি মনে করছো বাথরুমে গেলে এটা সুন্নাত কেমনে পালন হয়? না বন্ধু, বাথরুমে গেলে বাম পাও আগে দিয়া ঢুকা আমার নবীর সুন্নাত, বাম পাও দিয়া বের হওয়া আমার নবীর সুন্নাত, মসজিদে ঢুকতে ডান পাও আগে দেওয়া সুন্নাত, বাম পাও আগে দেওয়া, বাম পাও দিয়ে বের হওয়া সুন্নাত, খাওয়ার সময় ডান হাতে খাওয়া সুন্নাত, ডান দিক থেকে অথবা সামনের দিক থেকে খাওয়া সুন্নাত, এই সবগুলো আমার নবীর সুন্নাত। গোসলের কতগুলো ফরজ আছে, আল্লাহু আকবার, কিছু ফরজ আছে, কিছু সুন্নাত আছে, কিছু আছে, এই সবগুলো আমার নবীর সুন্নাত। শুধু এই খাওয়া দাওয়া ফরজ শোয়া এগুলোর মধ্যে সুন্নত নয়, রাজনীতির মধ্যেও আমার নবীর আদর্শ আছে না না? এই কথা কইলে অনেকে রাগ হইব, হুজুর রাজনীতি কেন কন? না বন্ধু, রাজনীতির কথা বলি না, আমি ওই যে মাঝখান দিয়ে একটা কথা কয়া এদিকে ঢুকে গেছি। আমি একটা ওমরের কথা বলতে চাইছিলাম, নেতা যদি ভালো হয় জনগণ ভালো, আমি সেই কথাটা বলেই শেষ করব। বন্ধু, রাজনীতি আমার নবীও করছেন, আমরাও করি, তবে পার্থক্য আছে। আমার নবীর রাজনীতি এত নোংরা রাজনীতি ছিল না। রাজনীতি যদি ভালো হয় রাজনীতি ভালো, নেতা যদি ভালো হয় জনগণ ভালো। রাজার নীতি যদি খারাপ হয় পুরা দেশ খারাপ, নেতা যদি চোর হয় জনগণ হয় ডাকাত। এই দৃষ্টান্তটা দিয়ে আমি শেষ করব। নেতা যদি ভালো হয় জনগণ কেমন ভালো দেখেন। নেতা ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেশের প্রধানমন্ত্রী, অর্ধ পৃথিবীর শাসনকর্তা। ওমর ফারুক রাস্তা দিয়ে রাতের বেলা হাইটা হাইটা ঘুরে ঘুরে দেখতেন জনগণ কি অবস্থা। একদিন যায় একটা বাড়ির সামনে একটা বাতি ধরায়া, আল্লাহর এক বান্দা পেরেশানিতে আছে, বাতি নিয়ে একবার এদিকে যায় আবার ওইদিকে যায়। ওমর ফারুক তাকায় গেলেন, দেখি কি অবস্থা। ওই বন্ধু কি হয়েছে, পেরেশানি পেরেশানি লাগে। লোকটা হয়তো ওমর ফারুককে চিনে না, উনি যে দেশের প্রধানমন্ত্রী চিনে না। বলো হুজুর, এটা কেমনে সম্ভব? আমার দেশের প্রধানমন্ত্রীকে না দেখলেও আমরা চিনি, সম্ভব, কারণ টেলিভিশনে দেখছি, মোবাইলে দেখছি, ইউটিউবে দেখছি। আল্লাহু আকবার। তদানীন্তন সময়ে এগুলা ছিল না, টেলিভিশন ছিল না, সরাসরি দেখা ছাড়া কাউরে দেখার কোনো সুযোগ ছিল না। জোরে কোন ঠিক কিনা? এই লোকটা ওমর ফারুককে জীবনে দেখে নাই। এবার ওমর ফারুক জিজ্ঞাসা করে, বন্ধু কি অবস্থা, পেরেশানিতে আছো মনে হয়? বলে বন্ধু তুমি তোমার কাজে যাও, তুমি তোমার সরকারি কাজ লাগাও, তুমি আমার জিজ্ঞাসা করতে আসিও না। হযরত ওমর ফারুক বলে, বন্ধু একটু বলো না, হয়তো উপকারে আসতে পারে। তখন ওই যুবকটা কয়, হুজুর বন্ধু, আমার বাড়িতে আমার বউ হামেলা, আমার বউ গর্ভবতী, আমার বউ প্রেগনেন্ট, আমার বউ প্রেগন্যান্সি, আমার বউ সন্তান সম্ভবা। আল্লাহু আকবার। প্রসব বেদনা শুরু হয়ে গেছে, ধরার মতো কোনো ধাত্রী নাই, কোনো দাইমা নাই, আমি খুঁজতেছি কেউকে পাইতেছি না। আমার স্ত্রী জীবন মরণ সংকটাপন্ন অবস্থায়। ওমর ফারুক দৌড়ায়া ঘরের মধ্যে যায় নিজের স্ত্রী, ওমর ফারুক প্রধানমন্ত্রী, খেয়াল করেন বন্ধু, নেতা কেমন হওয়া চাই। প্রধানমন্ত্রী যায় নিজের স্ত্রীরে কয়, বিবি রে চল, একটা খেদমতের আল্লাহ সুযোগ করে দিছে, তুমি একটা সওয়াবের সুযোগ আল্লাহ করে দিছে। উনি বিবিকে নিয়ে আইছেন বাড়ির থেকে আনিয়া ঘরের মধ্যে যা, ওই যুবককে কয়, বন্ধু এই আমার স্ত্রী, ওনাকে ঘরের মধ্যে ঢুকায়া দেন, আমার স্ত্রী আপনার সন্তান ধরবে। সামনের মধ্যে বৈশা ওমর ফারুক এবং ওই লোকটা গল্প করতেছে, সন্তান হয়ে গেছে, ছেলে সন্তান। ভিতর থেকে ওমর ফারুকের স্ত্রী ডাক দেয়, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনার বন্ধুকে খুব সুসংবাদ দেন, তার ছেলে সন্তান হয়েছে।
লোকটা ভিতরে আওয়াজটা শুই না ওমরের দিকে এবারে তাকায় রইছে। আপনি আমিরুল মুমিনিন, আপনি ওমর ফারুক, থরথর করে কাঁপতেছে, ভয়ে কাঁপতেছে, হায় হায় আমি কার সাথে অন্যায় করেছি, আমার তো এখন জীবন শেষ। ওমর ফারুক সিনার সাথে জড়ায়া ডাক দিয়া কয়, বন্ধু ভয়ের কেউ নাই, আমি ওমর ফারুক তোমার নেতা, তোমার খাদেম, সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, সাইয়্যিদুল কওমি খাদিমুহুম। নেতা হলো জনগণের খাদেম, নেতা হলো জনগণের সেবক। ওমর ফারুক বলে, আমি তোমাদের প্রধানমন্ত্রী, তোমাদের সেবক, সেবা করাই আমার দায়িত্ব। আল্লাহ না করুক আজকে যদি তোমার স্ত্রী এভাবে মারা যেত, ময়দানে মাহশরে যদি তুমি আল্লাহর দরবারে আল্লাহর আদালতে বিচার দিতা, ওমর ফারুক দেশের প্রধানমন্ত্রী থাকাকালীন আমি একজন দাইমা পাই নাই, আমি আল্লাহর দরবারে কি জবাব দিতাম? জবাব দেওয়ার কোনো সুযোগ থাকতো না। আল্লাহ তাআলা আমাকে জবাবদিহিতার আওতা থেকে বাঁচায়া দিছে। আল্লাহু আকবার। এটা ছিল নেতার চরিত্র, এটা ছিল নেতার চরিত্র। আমি আপনাদেরকে বলছিলাম, নেতার চরিত্র যদি ভালো হয়ে যায়, জনগণও ভালো হয়ে যায়। জনগণ ঠিক কিনা? ওমর ফারুকের চরিত্র ভালো ছিল, এই জন্য জনগণ কেমন আছে শুনেন। ওমর ফারুক আরেকদিন বের হয়ে গেছে, কি অবস্থা জনগণের খবর নেওয়ার জন্য। আর আমাদের নেতারা এসি রুম থেকে বের হইতে পারে না, ঠিক কিনা? জনগণ করে কারেন্ট নাই, পাকা ঘুরে না, ওনার এসি কখনো বন্ধ হয় না। জোরে কোন কথা ঠিক কিনা? সময় এসেছে পরিবর্তনের বন্ধু, আর কতকাল শোষণের মধ্যে থাকবা? আল্লাহু আকবার। সামনে ওলামায়ে কেরাম নেতৃত্বে আসবে, আমরা ওনাদেরকে চাই, চাই কি চাই না? বন্ধু, ওলামায়ে কেরাম নেতৃত্ব দিলে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বিএনপির সমস্যা, বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সমস্যা, এক একজন এক একজনকে বাঘের চাইতে বেশি ভয় পায়। আর ওলামায়ে কেরাম আসলে আল্লাহর কসম কারো কোনো ভয় নাই। যেভাবে নবীর শাসন আমলে হিন্দুরা ভালো ছিল, ইহুদিরাও শান্তিতে ছিল, খ্রিস্টানরাও শান্তিতে ছিল, দল বিদল সবাই শান্তিতে ছিল। ওলামায়ে কেরাম যদি ক্ষমতায় আসে, কোরআনটা যদি ক্ষমতায় চলে আসে, এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয়, আল্লাহর কসম জমিনে কোনো জুলুম থাকতে পারে না। জোরে কোন কথা ঠিক? এবার শুনেন, নেতা যদি ভালো হয় উম্মতের অবস্থা কি? ওমর ফারুক ঘুরে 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 দেখতেছেন জনগণের কি অবস্থা। হঠাৎ করে এক ঘরের পাশ দিয়ে যায়, মহিলা তার মেয়েকে ডাক দেয়, মেয়ে মাকে যায় কয়, মা দুধ হয়েছে 2 কেজি, আজকে তো আধা কেজি কম হয়েছে। তখন মা মেয়েকে বলে, মা আরো আধা কেজি পানি বাড়ায় দাও, দুধের সাথে মিক্স করে দাও, দুধের মধ্যে বরকত হবে। তখন মেয়ে ডাক দেয়, মা না না, এটা যদি ওমর জানতে পারে অস্তিত্ব রাখবে না, ওমর জানতে পারে কিন্তু ক্ষমতা অবস্থা খারাপ হয়ে যাবে। তখন মা কয়, এ মেয়ে পাগল হইছ, ওমর কি এটা দেখছেনি? ওমর কি আমাদের ঘরে এসে বসে রইছেনি? না না, ওমর দেখবে না, তুই মিশাইয়া দে। তখন এই মহিলার কন্যা সন্তানটা জবাব দিছে, মা গো মা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ আল্লাহ, का मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखूं मुझ में तुझको एक नजर। এবং ওমর দেখবে না, এটা যেমন সত্য, ওমরের মাওলা কিন্তু ঘুমায় না।